লাইফত পাবো।
খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আরে আমাদের রড মিনিকেট ধান খুব একটা ভালো হয়নি এবছর। অন্য মানুষের শতকে এক মন করে হয়েছে, আমাদের কিরকম হয়েছে তা জানি না, আল্লাহ যেমন নসিবে দেয় ওইরকমই হবে। বাতাস বাজছে ভালো আজকে, গ্রীষ্মকালের বাতাস খুব গরম বাতাস।
মারো মারো।
অন্য মানুষের শতকে এক মন করে হচ্ছে বিপুল ভাই ধান
হ্যাঁ আপনারও হবে।
হবে
হ্যাঁ ইনশাআল্লাহ।
না? আমাদের মনে হয় হবে না শতকে এক মন, আমাদের ডাঙা জমির ধান না।
ভাই ভিডিওটা এদিকে আনেন, আনোয়ার বেকার এসে বাকিগুলো এদিকে আনেন, ছেলেটাকে দেখান।
কারে দেখাবো?
ওই যে আনোয়ার স্যার, আনোয়ার স্যার ভালো লোক, ওই যে পিছনে।
কো কই ভালো লোক কই? আনোয়ার ভাই
হ্যাঁ হ্যাঁ, ও ভাই চেয়ারম্যান যাবে বলে।
ভাইস চেয়ারম্যান,
হ্যাঁ
আমি চেয়ারম্যান যাবো না, আমার বউ চেয়ারম্যান যাবে।
তা ভালো সম্পর্ক সব যদি সবার সাথে ভালো থাকে
হ্যাঁ,
ভোট পাবেন।
তাহলে ভোট হবে, সমস্যা নেই।
হুম, ভোট খালি উঁচা উঁচা দেখে দেবো আমি,
খালি দুটো উঠা উঠা দেখে দিবা।
আর বিটাই যাবো আর নাপে নাপে দেখবো। আল্লাহ
যাক হয়েছে, খুব ভালো হয়েছে।
আল্লাহ খুব ভালো করে তোমাকে জান্নাত বাসি করুক, আর আমার কুটি খালি বাদ হোক।
ধন্যবাদ। হ্যাঁ করে ফেলে পাঁচ।
ভাই আপনার কই না কই আসবে? ও কই না কই না ভিডিও ঘুরাই লোক।
কই মাছ? কই মাছ? কই মাছ না পুরি মাছ রে? না না নসিমন রে।
কই মাছের কেজি কত আপনাদের ওখানে?
দুশো আশি, একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
হুম, একশো টাকা পোয়া। ইয়া দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি কই মাছ।
কই মাছ দেশি কই না?
এই এই দেশি।
হ্যাঁ, আর বিদেশিটা এখন তো সবই পোলট্রি কই।
হ্যাঁ বিদেশিরা দাম কম ভাই এখন।
এটা না
বিদেশি কত করে?
বিদেশিটা মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা পোয়া, দুইশো টাকা কেজি এখন। এই যে পুকুরগুলো দেখাইছিলাম,
হ্যাঁ,
করছিলাম এগুলো
মাছ হয়েছে কিরাম?
মাছ হয়েছিল ভালো, যা হয়েছে পয়সা গেছে
ও, আমার এই ভিত্তি কেলাই ছিল,
ফলাই, ওই জন্য ধানটা উঠে আছে।
মাছ কালাই ছিল।
হম
এটা ধান ছিল না তো। আটত্রিশ হাজার টাকা কেলাই হইল কালাটা।
কালাটা
হুম,
এই জন্যই ফজলু মরিচ লাগাইছে। মরিচের বাড়ি মই দিয়ে দিব আজকে রাতে।
হ্যাঁ, মরিচ আমাদের এখানে এখানে ইদানিং মরিচ লাগানো ধরেছে, কাঁচা মরিচ।
হুম, ধান
আমাদের কৃষকের সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে যে যখন ওই ধান পাকে বা কাটার সময় হয়, ফসল যখন ঘরে ওঠার সময় হয় না, আমাদের খুব একটা ভালো আনন্দ লাগে।
আনন্দ লাগে, মনে ঘুম একবারে
সবার কপালে সবকিছু কি আর হয় রে ভাই?
হয় রে ভাই। কিন্তু ধান যে খাওয়াবো, ধান খাওয়ার বাড়িতে কেউ নাই, একটা টিয়া পাখিও নাই।
টিয়া পাখির যা এখন দাম রে ভাই।
হ্যাঁ,
টিয়া পাখি জ্বালা দাম
কে খারাপ হারিয়ে যাবে তুই না, আপনি খাবে নেবে। এই সাইবুল, এই সাইবুল, ওটা একজন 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 যাও, উঠে যাও, উঠে যাও।
আমি দেখতে
কোন হামিদ রে? এই বেটা ওটা।
এগুলো পড়ে গেছে ধান, পড়ে গেল সমস্যা না। এটা আবার জমি শুকনো আছে ভালো, তাই না বিপুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমি শুকনা আছে ভাই।
সব ফসল কি আর শুকনো হয়? কিছু কিছু ফসল হয় কাদায়।
হয় হয়, কাদাই।
তোমার দুলা ভাই কয়ে কাদাই।
আমার দুলা ভাইয়ের সাথে সবাই তুলনা করলে হবে না।
হ্যাঁ, দুলাভাইয়ের জিনিস ভালো।
তুমি দেখছি।
কি রে বলবি? বিয়ার মই পাকা ধান মই দিও রে, বিয়ার পাকা ধান মই দিও ধনে বাইরে। কি আসো, দূরে দূরে বেড়াও, কি ব্যাপার? এদিকে আসো, এদিকে আসো। এদিক দিয়ে তো সকাল থেকে তো এদিক দিয়ে হাঁটাহাঁটি করলেন, এখন কি গরম হয়ে গেল মেশিন নাকি? মেশিন গরম হয়ে গেল এখন নাকি? ভাবি গরম আছে।